রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি হাতে মৌন মিছিল বের করা হয় শহীদ সেনা জওয়ান সুজয় ঘোষের গ্রাম কুন্দিরায়। শহীদ জওয়ানের স্মৃতির প্রতি শ্রদ্ধা ও শোক জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস রাজনগর ব্লক সভাপতি তথা রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু সহ অন্যান্য নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকবৃন্দ প্রমুখ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, Smile India News.
হ্যাঁ, কাল আমরা ডিএম সাহেবের সঙ্গে বৈঠকে বসছিলাম। পানাগড় থেকে প্যারামিলিটারি ওনারাও এসেছিলেন, সেখানকার প্রধান ছিলেন, আমি ছিলাম। আমরা ওনার সঙ্গে কথাবার্তা বলেছি। তার আগে বিধায়ক আমাকে বলেছে যে তুমি ওর প্যারামিলিটারির যে ড্রেস পরে যে ছবিটা আছে সেই ছবিটা কালেকশন করে আমাকে পাঠাও, আমি এর মূর্তি তৈরি করে আমরা এই কালীতলা এই জায়গাতে এই গ্রামের সমস্ত মানুষের মতামত নিয়ে যে জায়গায় বলবে আমরা সেই জায়গাটায় ওর মূর্তি স্থাপন করব। এবং যে ভবানীপুর মোড় থেকে লালজুর পিচ পয়েন্ট এই রাস্তাটা ওর নামেই নামকরণটা করা হবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
ভারত মায়ের বীর সন্তান, আমাদের রাজনগর ব্লকের গর্ব, দেশের জন্য শহীদ হলেন, এই বিষয়ে কি বলবেন?
100 বার। উনি তো শহীদ হয়েছেন দেশের জন্যেই, একদম ঠিক কথা। আমরা তারই স্মৃতির উদ্দেশ্যে সে যেন ভালো জায়গায় থাকে তার উদ্দেশ্যে আমরা আজ মোমবাতি মিছিল করলাম। এবং আগামীকাল আমাদের এমপি শতাব্দী রায় 12টার সময় এখানে এসে ফ্যামিলিকে দেখা করে ওনাদের সান্ত্বনা দিয়ে যাবে।